স্বাগতম বিডি এডুকেশন টুডেতে। আজকে আমরা জানব এমন দশটি অজানা ও অবাক করা তথ্য যেগুলো শুনলে আপনার চোখ কপালে উঠবে। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে পুরনো কোম্পানির বয়স কত? হ্যাঁ বন্ধুরা, জাপানে প্রতিষ্ঠিত কঙ্গো গুমি নামের এই নির্মাণ প্রতিষ্ঠানটি পাঁচশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। তার মানে এটির বয়স এখন চোদ্দশো বছর এবং এটি প্রায় চল্লিশটি প্রজন্ম ধরে একই পরিবার দ্বারা পরিচালিত হয়ে আসছে। একবার চিন্তা করুন তো যে একটি দেশ যেখানে কোনো নদী নেই। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তাই না? বিশ্বাস করতে কষ্ট হলেও সত্য, সৌদি আরবে একটি প্রাকৃতিক নদীও নেই। এখানে পানি আসে কূপ ও ডেসালিনেশন প্ল্যান্ট থেকে। মরুভূমির এই দেশ পানির জন্য প্রকৃতির উপরে নয়, তারা প্রযুক্তির উপরে নির্ভর করে। বন্ধুরা, আমরা সবাই জানি আমাজন জঙ্গল বিস্ময়কর গাছপালা ও প্রাণী জগতের এক অভয়ারণ্য। আর এখানেই এমন একটি গাছ রয়েছে যেটিকে বলা হয় শ্বাস নেওয়া গাছ। বন্ধুরা, আমাজন জঙ্গলের এই গাছটি রাতে এমনভাবে পানি ছাড়ে যা দেখে মনে হয় যেন গাছগুলো শ্বাস নিচ্ছে, আর এজন্যই এগুলোকে বলা হয় শ্বাস নেওয়া গাছ। আর এটা একেবারে বাস্তব। বন্ধুরা, একবার চিন্তা করুন, আপনি এমন একটি স্কুলে গিয়েছেন যেখানে বিশ্রাম নেওয়া শেখানো হয়, অলসতা শেখানো হয়, কিভাবে কম কাজ করে বেঁচে থাকা যায় সেগুলো শেখানো হয়। তাহলে জিনিসটা কেমন হতো? হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনই একটি স্কুল রয়েছে জাপানে যেখানে অলসতা শেখানো হয়, ধ্যান করা শেখানো হয়, বিশ্রাম শেখানো হয় এবং শেখানো হয় কিভাবে কম কাজ করে বেঁচে থাকা যায়। আর এই স্কুলকে বলে do nothing school. একটি শহর যেখানে একটি বিড়াল বিশ বছর ধরে ছিল সম্মানিত মেয়রের পদে। কি অবাক লাগছে না? তবে বন্ধুরা, এটাই সত্য। স্কটল্যান্ডের একটি শহরে স্টাব নামের একটি বিড়াল প্রায় বিশ বছর ধরে ছিল সেই শহরের সম্মানিত মেয়র হিসেবে, এবং এটা সম্ভব হয়েছিল মানুষের ভালোবাসার জন্যই। মানুষ ভালোবেসে তাকে ওই পদে দিয়েছিল। কি ব্যাপারটা মজার না?
পৃথিবীতে এমন একটি আগ্নেয়গিরি আছে যেখান থেকে বের হয় নীল আগুন। হ্যাঁ বন্ধুরা, ইন্দোনেশিয়ার কাওয়ালিজেন আগ্নেয়গিরি থেকে বের হয় নীল রঙের আগুন। আসলে সালফার গ্যাস জ্বলার কারণেই এই আগুনের সৃষ্টি হয়। আর রাতের অন্ধকারে এই দৃশ্য এক কথায় অতুলনীয়। বন্ধুরা, আপনারা কি জানেন অক্টোপাসের হৃদয় কয়টি? না জানলে জেনে নিন, অক্টোপাসের রয়েছে তিনটি হৃদয় এবং অক্টোপাস তাদের রাগ হলে রং পরিবর্তন করতে পারে। অক্টোপাসের একটি হৃদয় শরীরে রক্ত পাম্প করে আর বাকি দুটি হৃদয় অক্সিজেন সাপ্লাই দেয়। বন্ধুরা, অবাক করার মতো একটা বিষয় হলো, একটি পেঙ্গুইনকে দেওয়া হয়েছিল সেই দেশের সর্বোচ্চ নাইট উপাধি। হ্যাঁ বন্ধুরা, নরওয়ে সেনাবাহিনীর এক সদস্য হচ্ছে স্যার নিলস অলাভ, যাকে এই নাইট উপাধি দেওয়া হয়েছিল এবং সে নিয়মিতই সামরিক কুচকাওয়াজে অংশ নেয়। বন্ধুরা, আপনারা কি জানেন মানুষ চাঁদে পা রাখার পর সেখানে কত জিনিস ফেলে এসেছে? নাসার গবেষণায় বলছে এখনও ছিয়ানব্বইটির বেশি বস্তু সেখানে রয়ে গেছে। মানুষ চাঁদে পা রাখার পর সেখানে তাদের ব্যাগ, ক্যামেরা, জুতোর ছাপ, এমনকি মানব বজ্রও সেখানে ফেলে এসেছে। বন্ধুরা, এই ছিল আজকের বিডি এডুকেশন টুডের অসাধারণ ও অজানা দশটি তথ্য। আপনি কয়টি তথ্য আগে থেকে জানতেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও চমকপ্রদ ভিডিওর জন্য। ধন্যবাদ, দেখা হবে পরের পর্বে।